কীভাবে একজন ব্যক্তি আনুষ্ঠানিক শিক্ষা ছাড়াই শুধুমাত্র অধ্যবসায় এবং ব্যবসায়িক চিন্তাভাবনার মাধ্যমে 16,000 কোটি টাকার নেট মূল্য অর্জন করতে পারেন? আজ আমরা জানব বিহারের সবচেয়ে ধনী ব্যক্তি অনিল আগরওয়ালের অবিশ্বাস্য সফলতার গল্প, যিনি একসময় ছোট স্ক্র্যাপ মেটাল ব্যবসায়ী থেকে বর্তমানে বিশ্বের শীর্ষ উদ্যোক্তাদের মধ্যে একজন হয়ে উঠেছেন। অনিল আগরওয়াল 1954 সালে বিহারের পাটনায় জন্মগ্রহণ করেন। তিনি কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছাড়াই নিজের প্রচেষ্টা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে 16,000 কোটি টাকার নেট মূল্যের মালিক হন। তার যাত্রা শুরু হয় একটি ছোট স্ক্র্যাপ মেটাল ব্যবসা দিয়ে। নানা চ্যালেঞ্জ ও ব্যর্থতার পর 1976 সালে তিনি শমশের স্টার্লিং কর্পোরেশন কিনে ব্যবসার প্রথম বড় সাফল্য অর্জন করেন। 1980 সালে তিনি স্টারলাইট ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন, যা 1993 সালে ভারতের প্রথম বেসরকারি তামা স্মেল্টার তৈরি করে। 1990-এর দশকের শেষের দিকে তিনি হিন্দুস্তান জিঙ্ক এবং ভারত অ্যালুমিনিয়াম কোম্পানি অধিগ্রহণের মাধ্যমে খনি শিল্পে প্রবেশ করেন। এভাবেই তিনি খনিজ ও ধাতু শিল্পে বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। 2003 সালে তিনি বেদান্ত রিসোর্সের প্রতিষ্ঠা করেন, যা তামা, দস্তা, অ্যালুমিনিয়াম, তেল, গ্যাস এবং শক্তি খাতে কাজ করে। পরে 2019 সালে তিনি কোম্পানিটিকে প্রাইভেট করেন এবং এর ওপর আরও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। সমাজের জন্য অবদান রাখতে 1992 সালে তিনি বেদান্ত ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। বিল গেটসের আদর্শ অনুসরণ করে তিনি তার সম্পদের 75% দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। ছোট ব্যবসা থেকে শুরু করে বিশ্বমানের উদ্যোক্তা হয়ে ওঠা অনিল আগরওয়ালের গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। আজ তিনি ভারতের অন্যতম ধনী ব্যক্তি এবং বিহারের সবচেয়ে ধনী মানুষ। তার যাত্রা সত্যি অনুপ্রেরণাদায়ক, যে ব্যক্তি ছোট স্ক্র্যাপ মেটাল ব্যবসায়ী থেকে বিশ্ববিখ্যাত উদ্যোক্তা হয়ে উঠলেন।